সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজিম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজিম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে P equal to cosec theta plus cot theta, Q equal to cosec theta minus cot theta, C equal to sec theta plus one divided by sec theta minus one. আমরা দেখলাম তিনটা তথ্য এখানে দেওয়া আছে। পি ইকুয়াল টু একটা তথ্য, কিউ ইকুয়াল টু একটা তথ্য, সি ইকুয়াল টু একটা তথ্য। ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করবো ইনশাআল্লাহ। প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে theta equal to thirty degree হলে পি কিউ এর মান নির্ণয় করো। এবং খেয়াল করবেন পি কিউ লিখছে কিন্তু, তাহলে পি আর কিউ কিন্তু গুণ আকারে রয়েছে। তাহলে থিটার মান থার্টি ডিগ্রি বলে দিছে, এটা শুধুমাত্র এই অঙ্কের জন্য, অন্য অঙ্কের মধ্যে কিন্তু আমরা থিটার মান থার্টি ডিগ্রি বসায় ফেলতে পারবো না, সেলফ অর সেলফ ক নাম্বার। তাহলে theta equal to thirty degree হলে পি কিউ এর মান নির্ণয় করো। চলেন আমরা অঙ্কটার সমাধান করে ফেলি। তো আমরা এখানের মধ্যে উদ্দীপকের তথ্যটা লিখে ফেললাম, P equal to cosec theta plus cot theta, Q equal to cosec theta minus cot theta এবং থিটার মান থার্টি ডিগ্রি। তাহলে পি কিউ এর মান কত হবে? পি এর মান লিখলাম, কিউ এর মান লিখলাম, তারা গুণ আকারে রয়েছে। আচ্ছা, আমরা যদি কোসেক থিটাকে মনে মনে এ বলি আর কট থিটাকে মনে মনে বি বলি, তাহলে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. এই যে A square minus B square হয়ে গেল। আমরা এখন থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসাবো, থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসাবো। তাহলে কোসেক স্কোয়ার থার্টি ডিগ্রি মানে কি? Cosec thirty degree whole square, cot square thirty degree মানে কি? Cot thirty degree whole square. তাহলে কোসেক থার্টি ডিগ্রির মান টু আর উপরে একটা স্কোয়ার বসবে, কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি, উপরে একটা স্কোয়ার বসবে, তাহলে হয় ফোর মাইনাস থ্রি অর্থাৎ ওয়ান। তাহলে আমরা পেয়ে গেলাম পি কিউ, তার মান হলো ওয়ান। আমাদের অ্যান্সার বের হয়ে গেছে। তাহলে ক নাম্বার অঙ্কের সমাধান করে ফেলছি। পি কিউ এর মান কত? যদি থিটার মান থার্টি ডিগ্রি হয় তাহলে পি কিউ এর মান হচ্ছে ওয়ান। এবার আমরা খ নাম্বার অঙ্কটা সমাধান করব। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে P square equal to C, P square equal to C. তাহলে এই যে পি দেওয়া আছে তাকে আমরা বর্গ করব, রেজাল্ট হিসাবে সি এর মানটা আমরা পাবো, এটা বলছে। এবং এটা প্রমাণ করার অঙ্ক, এমনটা না হইলে অঙ্ক ভুল হবে, হইতেই হবে। পি কে বর্গ করে তার ফলাফল হিসাবে সি এর মানটা আমরা পাবো। তাহলে চলেন আমরা অঙ্কটা করে ফেলি।
আমরা আমরা উদ্দীপক থেকে পি এর মানটা এখানে আমাদের লিখে ফেলবো, সি এর মানটাও লিখে ফেলবো, কারণ এদেরকে আমাদের দরকার হবে। লিখে ফেললাম, দেওয়া আছে P equal to cosec theta plus cot theta, C equal to sec theta plus one divided by sec theta minus one. তো আমাদের প্রশ্নে বাম পক্ষতে দেওয়া ছিল পি স্কয়ার, ডান পক্ষতে দেওয়া ছিল সি। তাহলে বাম পক্ষে যে পি স্কয়ার দেওয়া সেটা আমরা লিখলাম। এবার পি এর মান লিখলাম, বাহিরে স্কয়ার। আমরা কোসেক থিটাকে ভেঙে লিখতে পারি one by sine theta, cot থিটাকে ভেঙে লিখতে পারি কস বাই সাইন থিটা। আমরা এই দুইটা ভগ্নাংশকে যোগ করার জন্য হরগুলোর লসাগু করতে পারি। সাইন থিটা সাইন থিটা লসাগু সাইন থিটা হবে, উপরে ওয়ান প্লাস কস থিটা, বাহিরে স্কয়ার। এখন একটা ব্র্যাকেটের উপরে স্কয়ার থাকা মানে কি, এই স্কয়ারটা ব্র্যাকেটের ভিতরের সবার উপরে আছে। তাহলে আমরা বলতে পারি one plus cos theta whole square sine square, এভাবে করে বলতে পারি one plus cos theta whole square এবং সাইন স্কয়ার থিটা, এইভাবে করে আমরা বলতে পারি। তাহলে আমরা স্কয়ারটাকে ভেঙে ভেঙে উপরেও দিলাম নিচেও দিয়ে দিলাম। তো one plus cos theta whole square যা আছে তাই থাকুক, একটু পরে এটাকে আমরা একই জিনিস দুইবার লেখা যায়। একটা ব্র্যাকেটের উপরে স্কয়ার থাকা মানে কি, ওই ব্র্যাকেটটাকে দুইবার গুণাকারে লেখা যায়। এ এর উপরে স্কয়ার, তাহলে এ কে দুইবার গুণাকারে লেখা যায়। সি এর উপরে স্কয়ার, তাহলে সি কে দুইবার গুণাকারে লেখা যায়। ব্র্যাকেটের উপরে স্কয়ার, তাহলে ব্র্যাকেটটাকে দুইবার গুণাকারে লেখা যায়। তাহলে আমরা এই ব্র্যাকেটের উপরে স্কয়ার থাকাতে ব্র্যাকেটটাকে দুইবার লিখব। আচ্ছা, নিচে কি করা যায়, সাইন স্কয়ার থিটার পরিবর্তে তার যে সূত্র sine square theta equal to one minus cos square theta লিখে দিলাম। তাহলে সাইন স্কয়ার থিটার পরিবর্তে one minus cos square theta লেখা যায়, লিখলাম। আচ্ছা, আমি যদি ওয়ানের উপর একটা স্কয়ার কল্পনা করি, এতে কি অঙ্কের মান পাল্টাইয়া যাবে? ওয়ান কে স্কয়ার করলে তো ওয়ানই হয়, তাহলে তো মান পাল্টায় না। আমরা এই ওয়ান কে মনে মনে এ, কস থিটাকে মনে মনে বি, তাহলে A square minus B square বলতে পারি। A square minus B square, A plus B into A minus B, তাহলে A plus B into A minus B. আর উপরে কি, ব্র্যাকেটের উপরে স্কয়ার থাকাতে ওই ব্র্যাকেটটাকে দুইবার গুণাকারে, মানে একই জিনিস দুইবার গুণাকারে লিখলাম, কাটাকাটি যাবে। One plus cos theta divided by one minus cos theta থাকে। এই যে উপরে থাকে ওয়ান প্লাস কস থিটা, নিচে থাকে ওয়ান মাইনাস কস থিটা। আমরা এখন ওই লবটাকে, যেহেতু উপরে ওয়ান প্লাস কস থিটা আছে তাহলে এটা লব, আর নিচে ওয়ান মাইনাস কস থিটা আছে তাহলে এটা হর। আমরা লবকেও কস দ্বারা ভাগ করব, হরকেও কস দ্বারা ভাগ করব। মনের মধ্যে প্রশ্ন আসবে কেন? কারণ আমরা যদি কস দ্বারা ভাগ করি তখন এটা আস্তে আস্তে ওই সেক থিটাতে রূপান্তরিত হয়ে যাবে। কারণ এখানে আছে ওয়ান প্লাস কস থিটা, আমি একটু লিখে দেখাই, ওয়ান প্লাস কস থিটা। আমি যখন এটাকে কস থিটা দ্বারাই ভাগ করব তখন এই কস থিটাটা ওয়ান এর নিচেও আসবে, কস থিটাটা কস থিটার নিচেও আসবে। ভেঙে ভেঙে লেখা যায় one by cos theta plus cos theta by cos theta. One by cos theta মানে হলো সেক থিটা।
আর এটা হচ্ছে ওয়ান, তাহলে sec theta plus one. One plus cos থিটাকে যদি আমি cos theta দ্বারা ভাগ করি তাহলে এটা আস্তে আস্তে রূপান্তরিত হইতে হইতে sec theta plus one হয়ে যাবে, যেটা আমার ওই যে সি এর উপরে আছে। একই রকমের কাজ আমি হরের ক্ষেত্রেও করব, ওই নিচেরটার সাথে মিলে যাবে। তাহলে আমরা লব এবং হর উভয়টাকেই cos দ্বারা ভাগ করব। তাহলে আমরা বলতে পারি one plus cos theta divided by cos theta, one minus cos theta divided by cos theta. One এর নিচে cos theta আছে, cos এর নিচে cos theta আছে, তাহলে one by cos theta plus cos theta cos theta কাটাকাটি গিয়ে one, one by cos theta minus cos theta by cos theta কাটাকাটি করে ওয়ান। এখন দেখেন যেই বিষয়, ওয়ান বাই cos theta মানে হলো sec theta, পাশে আছে plus one, one by cos theta মানে হলো sec theta, পাশে আছে মাইনাস ওয়ান। এই যে sec theta plus one divided by sec theta minus one আসলো, এটা মানেই তো সি, এটা মানেই তো সি, তাই না? Sec theta plus one divided by sec theta minus one, এটা মানেই হলো সি। তাহলে আমাদের প্রশ্নতে বলছিল প্রমাণ করে দেখাও, এই যে বলছে প্রমাণ করো যে P square equal to C. আমরা অঙ্কটা করতে গিয়ে সেই পি স্কয়ার দিয়েই কিন্তু অঙ্কটা আরম্ভ করেছি আমরা, সেটা দিয়ে অঙ্কটা করতে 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 এক পর্যায়ে আমাদের সামনে সি এর মানটা চলে আসছে। তাহলে আমরা বলবো বাম পক্ষ সমান ডান পক্ষ, P square equal to C, এটা প্রমাণিত। তাহলে খ নাম্বার অঙ্কটা হয়ে গেল। আমরা এখন গ নাম্বার সমাধান করব। গ নাম্বারে বলা হয়েছে কিউ বাই পি, এখানে কিন্তু উপরে কিউ দেওয়া, Q by P equal to two minus root three divided by two plus root three এবং থিটা সূক্ষ্মকোণ, সেক থিটার মান নির্ণয় করো। এই যে থিটা সূক্ষ্মকোণ বলছে, তার মানে থিটার মান শূন্য ডিগ্রি বড় নব্বই ডিগ্রি ছোট, শূন্য ডিগ্রি বড় নব্বই ডিগ্রি ছোট মানকেই সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে আমাদেরকে বলছে সেক থিটার মান নির্ণয় করো, এই তথ্যটা আমাদের কাজে লাগবে। Q by P equal to two minus root three divided by two plus root three. তাহলে আমরা কিউ এর এই মানটাকে এখানে বসাবো, পি এর মানটাকে বসাবো, যোজন বিয়োজন করব, একটা ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর করে থিটার মান বের করব, তাকে এখানে বসাই দিব, অঙ্ক কমপ্লিট। আবারও একটু ধারাবাহিকতা একটু বলি, এই যে মানটা দেওয়া, আমরা কিউ এর মান বসাবো, পি এর মান বসাবো, যোজন বিয়োজন করব, যোজন বিয়োজন করার পরে তাকে অঙ্কটা করতে করতে একটা ত্রিকোণমিতিক অনুপাতে অঙ্কটাকে রূপান্তর করে ফেলবো। যোজন বিয়োজন করার পরে এটা একটা ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তরিত হয়ে যাবে।
আর কি এক দুই লাইন কাজ করার পরেই। যখন একটা ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক সেটাকে ব্যবহার করে আমরা থিটার মান বের করে ফেলব। ওই থিটার মানকে সেকের পাশে বসাই দিব। সেক, আমি জানি না থিটার মান কত, যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে সেক সিক্সটি ডিগ্রি, যদি থিটার মান থার্টি ডিগ্রি হয় তাহলে সেক থার্টি ডিগ্রি, তার মান আমাদের সামনে চলে আসবে। তাহলে চলেন আমরা অঙ্কটা করি, সহজ আছে অঙ্কটা, সমস্যা নাই। তাহলে দেখেন পি এর মান কিউ এর মান বসাই দিলাম। প্রশ্নে বলা আছে Q by P equal to two minus root three divided by two plus root three. তাহলে কিউ এর মান বসাইলাম, পি এর মান বসাইলাম, ওকে ফাইন। এবার আমরা যোজন বিয়োজন করে দিব। যোজন বিয়োজন জিনিসটা কি? যোজন বিয়োজন হচ্ছে লব যোগ হর, লব বিয়োগ হর, এটা হচ্ছে যোজন বিয়োজন। তাহলে আমরা যোজন বিয়োজন এখানের মধ্যে করে দিব। আমরা এখানের মধ্যে cosec theta minus cot theta এটাকে বলতে পারি লব, cosec theta plus cot theta এটাকে বলতে পারি হর। তাহলে এটা লব, এটা হর। তাহলে যোজন বিয়োজন করতে বলছে, আমরা যোজন বিয়োজন করতে পারি না, আমরা করব, এতে করে আমাদের অঙ্কটা খুব সুন্দরভাবে সমাধান হবে। তাহলে লব লিখলাম যোগ হর লিখলাম, লব যোগ হর, লব লিখলাম বিয়োগ হর লিখবো। তবে ঘটনা হলো বিয়োগ চিহ্ন যেহেতু আমি দিছি, এই যে বিয়োগ, বিয়োগের পরে হরটা বসবে, বিয়োগের পরে হরটা বসবে, তখনই হরের চিহ্নগুলো পাল্টায় যাবে। লব বিয়োগ হর, লব লিখলাম বিয়োগ, এবার হর যে লিখতে যাব হরের চিহ্নগুলো পাল্টায় যাবে। হরের কোসেক থিটার সামনে আছে প্লাস, এখন হয়ে যাবে মাইনাস, কট থিটার সামনে আছে প্লাস, এখন হয়ে যাবে মাইনাস, কারণ একটা মাইনাস চিহ্ন। এবার বসবে হচ্ছে কি হরের মানগুলো, cosec theta plus cot theta. তাহলে এবার আমি যদি ব্র্যাকেটকে উঠাই দেই তাহলে কি হবে, কি হবে তাহলে মাইনাস কোসেক থিটা এবং এখানের মধ্যে হবে মাইনাস কট থিটা, সেটাই হইল। এবার এই পাশে আসি, যোজন বিয়োজন কিন্তু দুই দিকেই করা লাগে। এবার এই পাশে আসি, এবার এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, তাহলে লব যোগ হর, লব বিয়োগ হর। চলেন একটু ক্যালকুলেশনটা করে ফেলি। আচ্ছা তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে ফেলি। তাহলে এখানের মধ্যে minus cot theta plus cot theta বাদ, কোসেক থিটা দুইবার আছে, two cosec theta, minus cosec theta plus cosec theta বাদ, মাইনাস কট থিটা দুইবার আছে, তাহলে মাইনাস টু কট থিটা।
Minus root three plus root three বাদ, তাহলে four, plus two minus two বাদ, তাহলে মাইনাস রুট থ্রি দুইবার, তাহলে minus two root three, two two কাটা, টু ফোরের মধ্যে দুইবার যায়, এই পাশেও মাইনাস আছে এই পাশেও মাইনাস আছে, উভয় পক্ষকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ, তাহলে কিন্তু এই মাইনাস উঠে যাবে। মাইনাস ওয়ান দ্বারা গুণ করার কারণে এই মাইনাসটা উঠে যাবে, আর মাইনাস থাকবে না। Cosec theta divided by cot theta two by root three. আমাদের কিন্তু উদ্দেশ্য একটা ত্রিকোণমিতিক অনুপাতে আমরা রূপান্তর করব, একটা ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর করব। দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে কোসেক থিটা, তার মান হচ্ছে আমরা বলতে পারি one by sine theta. Cosec theta মানে হলো one by sine theta, cot theta মানে হলো কস বাই সাইন থিটা, ঠিক আছে, cos theta by sine theta. উপরের অংশটা লিখলাম, ভাগ চিহ্নকে উল্টাই দিলে গুণ হয়, ভাগের নিচে যে আছে সেও উল্টায়া যায়, ভাগকে উল্টাই দিলে গুণ হয়, ভাগের পরে যে আছে সেও উল্টায় যাবে। তাহলে সাইন থিটা সাইন থিটা কাটা, ওয়ান বাই কস থিটা থাকে, আর ওয়ান বাই কস থিটা মানে হলো sec theta, one by cos theta মানে হলো সেক থিটা। তাহলে আমরা সেক থিটার মান বের করে ফেললাম টু বাই রুট থ্রি। আমাদের কাছে তো এটাই বলছিল যে তোমরা সেক থিটার মান বের করো, আমরা সেক থিটার মান বের করে ফেললাম টু বাই রুট থ্রি। তাহলে এই যে আমাদের প্রশ্নটা, এই প্রশ্নটা ছিল সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটা প্রশ্ন। আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে এই অঙ্কটার সমাধান খুব সুন্দরভাবে সহজভাবে করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোডও দেওয়া রয়েছে, এগুলো আপনাদের অনেক উপকারী হবে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।